এই মুহূর্তে যদি আমাদের রিজনের কথা বলি এই শ্রম একটি কিন্তু থাকবে আমাদের রিজনে কারণ হিসাবে যদি প্রথমে বলি যে একটা ঘূর্ণাবত রয়েছে যার অবস্থান হচ্ছে নর্থ ওয়েস্ট ইউপির উপরে আর একটা অক্ষরে কালে রয়েছে ঝাড়খন্ড থেকে সাউথ আসাম এ ক্রস আমাদের সাউথ বেঙ্গল ফলে চান্সেস রয়েছে যে এই ইসম একটিভিটি অনেকটাই হবে সাউথ বেঙ্গলে উনিশ কুড়ি একুশ বাইশ তারিখ থেকে কিন্তু সাউথ বেঙ্গলে তবে নর্থ বেঙ্গলে হবে উনিশ তারিখে যদি বিশেষ করে বলি যে হয়তো ঠান্ডার স্কল হবে উইন্ড স্পিড ফিফটি সিক্সটি কিলোমিটার তার সঙ্গে লাইটনিং আর শিলাবৃষ্টির চান্সেস রয়েছে लाइट टू मॉडरेट रेन ई स्मिदनापुर वेस्ट स्मिदनापुर मुर्शिदाबाद बेध붐 আর ওয়েস্ট বর্দমান অন্যান্য জেলাগুলোসে থান্ডারস্টর্ম লাইটনিং তার সঙ্গে গ্যাস্টিক উইন্ড 40 50 কিমি কিন্তু থাকবে साउथ बंगाल में 20 तारीख के चांसेस রয়েছে যে থান্ডারস্টর্ম লাইটনিং আর লাইট টু মডারেট রেইন আর সঙ্গে গ্যাস্টিক উইন্ড থাকবে 40 50 কিমি পার আওয়ারস মোটামুটি সমস্ত জেলাতে থাকবে এই ইন্টেন্সিটিটা কমবে আর একুশ তারিখে চান্সেস রয়েছে যে টিভিন থাকবে থার্টি ফর্টি কিলোমিটার পার আওয়ার বাইশ তারিখ থেকে সাউথ বেঙ্গলে কিন্তু ঠান্ডা অ্যাক্টিভিটি অনেকটা কমে যাবে এবার নর্থ বেঙ্গলে যদি বলি আজকে দু এক জায়গা কিন্তু নর্থ বেঙ্গলে ঠান্ডা অ্যাক্টিভিটি হবে কাল থেকে চান্সেস রয়েছে যে ঠান্ডা স্টর্ম অ্যাক্টিভিটি নর্থ বেঙ্গলে কিন্তু বাড়বে আহ ঠান্ডার সময় অ্যাক্টিভিটির সঙ্গে উইন্ড থাকবে থার্টি ফর্টি কিলোমিটার পার আওয়ার্স ডে ফাইভে অর্থাৎ রয়েছে কুচবিহার আলিপুরদার আর জলপাইগুড়িতে হয়তো দু এক জায়গায় কিন্তু ভারী চান্সেস রয়েছে আহ এত ঠান্ডার সময় অ্যাক্টিভিটি দুটোই ইম্প্যাক্ট রয়েছে প্রথম হচ্ছে যে ভেজিটেবল ক্রপসে কিন্তু ড্যামেজ চান্সেস রয়েছে আর সেকেন্ড হচ্ছে যে ড্যামেজ টু লুজ আনসিকিউর

রেস হচ্ছে যে এইগুলো তাহলে সময় ফ্রিকোয়েন্সিটা খুব কম কারণ সারা দিনে হয়তো আধা ঘন্টা এক ঘন্টা হবে rest টাইমে কিন্তু এই যে মোটামুটি রেইন বা টর্নেডো অ্যাক্টিভিটি হবে না তবে যেটা বললাম যে এই একসময়ে সাজেস্টেশন আমরা বলি at the time of lightning thunderstorm কিন্তু এটা মনে রাখতে হবে আমরা কন্টিনিউয়াসলি ওয়াচ করছি এন্ড আওয়ার্স ওয়ার্নিং কিন্তু আমরা

কলকাতা যদি দেখি আমরা হয়তো একুশ বাইশের কাছাকাছি আরো এখন তিন থেকে চার দিন থাকবে গোটা জেলাতেও কিন্তু এইরকম পরিস্থিতি থাকবে পশ্চিমের জেলাগুলোতে আলি তাপমাত্রা কুড়ির নিচে চলে এসছে আর এইটা কিন্তু পার্সিস